জন্য আল্লাহ রসুল জানিয়েছেন, যারা দুনিয়ার জমিনে বেঁচে থাকতে থাকতে আল্লাহ জান্নাত বিশ্বাস করে, মরে যাব বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, তারা যেন আল্লাহর জান্নাতে বাড়ি বানায়। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তারা যদি জান্নাতে বাড়ি বানায়, তাদের বাড়ি জীবনে কোনোদিন শেষ হবে না, নষ্ট হবে না, প্লাস্টার ছেড়ে যাবে না, ওই সুন্দর বাড়িটা ওইভাবে থাকবে, জীবনে কোনোদিন শেষ হবে না। মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতে গিয়ে বেঁচে যাবে, ওর আর কোনোদিন মৃত্যু হবে না, ও আর বুড়ো হবে না, ও জামা কাপড় পাল্টাতে হবে না, গোসল করতে হবে না, সুখ আর শান্তি শুরু, জীবনে কোনোদিন শেষ হবে না, জীবনে পেশাব হবে না, জীবনে পায়খানা হবে না, জীবনে পেটের যন্ত্রণা নাই, জীবনে গোসল নাই, মাথায় তেল দেওয়া নাই, চিরুনি নাই, আয়না নাই। ও মুসলমানেরা, যুবকেরা, জনেরা, এই কথাগুলো যদি আমরা বিশ্বাস করতাম, ওই মালিক এগুলো দেবেন বলে ওয়াদা করেছেন, তাহলে সেই মালিক আমাদের যতবার ডাকে, প্রত্যেক দিন পাঁচবার করে ডাকে, অন্তত আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে পাঁচবারের একবারও সাড়া দিতাম, একবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর বাড়িতে যেতাম। আমরা বিশ্বাস করি না মরে যাব, কিন্তু আমরা যদি বিশ্বাস না করি, কেতাবে লেখা মালাকুল মউত আমাদের কাছে প্রত্যেকদিন পাঁচবার করে আসে, আর শুধু বলে রেডি হ, সকাল 8টায় এসেছি, আবার 10টায় আসবো, 12:30টায় আসবো, 3টের সময় আসবো, তোর বাপের লিচ আমি, তোর বাপের বাপের লিচ আমি, তোরে লোবো রে। তবে রাস্তায় কি মাঠে কি হাটে, কোরআনে লেখা নাই, হাদিসে লেখা নাই, পৃথিবীর কোন কিতাবে লেখা নাই মানুষ কবে মরে যাবে, শুধু লেখা আছে যাবে, কবে যাবে লেখা নাই। সুস্থ মানুষ বাইক নিয়ে দেউলি গেল, দেউলি গিয়ে সোজা 10 টাকা তোলায় টুকু শুয়ে রয়েছে, বাস্ট করে দিয়েছে রে সোনা, ও জানতো না আমি দেউলি যাচ্ছি আর ফিরবো না। তাই আমাদের টার্গেট রাখতে হবে, এই বাজারে যাওয়া শেষ যাওয়া, এই খাওয়া শেষ খাওয়া, এই নামাজ শেষ নামাজ, এই শোয়া শেষ শোয়া, এই ঘুম শেষ ঘুম, এই গোসল শেষ গোসল, এই ওয়াজ শেষ ওয়াজ, এই শোনা শেষ শোনা। তাহলে আমলে মহাব্বত পয়দা হবে। কেউ যদি নামাজে দাঁড়িয়ে মনে করে যে আমি এই নামাজ পড়ছি মরে যাব, নামাজের পরে মরে যাবো আর বাঁচবো না, বা পড়তে পড়তে মরে যাব, ও খুব কঠিন ভাবে করুণ সুরে নামাজ পড়বে না পড়বে না? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কাঁদতে কাঁদতে নামাজ পড়বে, কলিজা ফানা হয়ে যাবে, নামাজ শেষ নামাজ। আর যদি জানে তো এখন শরীর সুস্থ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কুল আল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার। এ নামাজ হবে কি? জোরে বলেন হবে। সেজন্য আমাদের নামাজ হয় না, নামাজে মহব্বত নেই, গুরুত্ব নেই। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হয় না বলে আমরা নামাজ পড়ার পরও তাস খেলি, জুয়া খেলি, বিয়ারে বিড়া ছবি দেখি, বাজে ভাষা ব্যবহার করি, হক ফাঁকি দেই, চিটিং করি, ওজনে মাল কম দেই। আল্লাহ বলছে এদের কারুর নামাজ হয়নি। নামাজ যদি হতো তাহলে এদের দ্বারায় বাজে কাজ, কথা বলে, হবে না। তাহলে আল্লাহর কোরআন সত্য না আমরা সত্য? কথা যদি বলেন, আমাদের নামাজ সত্য না আল্লাহর কোরআন সত্য? তাহলে কোরআন যদি সত্য হয় তাহলে আমাদের নামাজ হয় না, হয় না, হয় না। যদি বলেন মিথ্যা কোরআন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি জাহান্নামে যাবেন কি দোজখে যাবেন কি হাবিয়াত দোজখে যাবেন, সেটা আপনার ব্যাপার। কোরআন বলছে নামাজের এত পাওয়ার, যে নামাজি দ্বারাই কোনোদিন কোনো ফায়সা কাজ, নোংরা কাজ, বাজে কাজ হবে না। যদি নামাজ পড়ার পরে উল্টো পাল্টা করে তাহলে তোমরা জানবে ওর নামাজ হয় না। অনেক লোক ঝগড়া করতে করতে বলে, তুই একটা নামাজি না, তুই এরকম বাজে ভাষা ব্যবহার করছিস, তুই আল এত ঠেলে নিয়েছিস, তুই কিরম নামাজি রে? আল্লাহ বলছে নামাজের দোষ দিও না, ও নামাজি নামের ভণ্ড, ও নামাজি না। লোকে ও নামাজি বলবে, ইরাউনা না, ও লোক দেখানোর জন্য মসজিদে যেত যে লোকে আমার নামাজি বলবে, নামাজ না পড়লে কাকা খারাপ বলবে, নামাজ না পড়লে ইমাম সাহেব খারাপ বলবে। কেউ যদি ইমামের খুশি করার জন্য, মুয়াজ্জিনের খুশি করার জন্য, কাকার খুশি করার জন্য, শ্বশুরের খুশি করার জন্য, গ্রামের লোকের খুশি করার জন্য যদি নামাজি সাজে, এর উপরে আল্লাহ লানত গজব নাজিল হবে। নামাজ পড়বো কার খুশি করার জন্য? শ্বশুর বাড়ি গিয়ে মুখ্য বলছে আমার নামাজ যদি না পড়ে শ্বশুর কি মনে মনে করবে, যাই তাহলে শ্বশুর রেগে যাবে, একটা হাই সাহেব লোক। এর উপরে আল্লাহর রহমত না গজব? গজব। নামাজ না পড়লে এক ওয়াক্ত 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। যাই, এর নাম নামাজি। আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়বো। ও নামাজ হুকুম কার? শ্বশুরের না আল্লাহ? জোরে বলে। তাহলে যার হুকুম তার খুশি করার জন্য তো মসজিদে যাব। সেজন্য ভাইরা বোঝার চেষ্টা করুন, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, মরে যাব সত্য কথা, তবে রাস্তায় যাব কি দোকানের ভিতরে বসে বসে মরে যাব, না শ্বশুর বাড়ি গিয়ে মরে যাব? কোরআনে লেখা নাই, কোরআনে লেখা আছে রাস্তায় হতে পারে, এখানে হতে পারে, ওখানে হতে পারে। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। শ্বশুর বাড়ি গিয়েছে, হয়তো খাওয়া খেয়েছে, খাটের উপরে শুয়ে মরে গেছে। শ্বশুর বাড়ি গিয়েছে, শালার বাইকে উঠেছে, একটা টান মেরেছে, লরির তলায় গিয়ে চুপ করে শুয়ে আছে দুজন, সব শালা বোনাই সব। ও কলিজার টুকরারা, কই কখন মরবে কোরআনে লেখা নাই, হাদিসে লেখা নাই, পৃথিবীর কোন কিতাবে লেখা নাই। তাই আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, শরীর সুস্থ আছে পরে নামাজ পড়বো, শরীরে কোনো রোগ ব্যাধি নেই, না না না, আল্লাহ পাক নিজেই বললেন যার যখন আমি অর্ডার করব মালাকুল মউত গিয়ে তার জান কবজা করবে, কারোর বাপ ঠেকাতে পারবে না। কোন কায়দায় কেউ বেঁচে আছে দেখেছেন? জোরে বলেন। চুরি করে, ডাকাতি করে, জেনা করে, মদ খেয়ে, গাঁজার ব্যবসা করে, কোটিপতি হয়ে, রাষ্ট্রপতি হয়ে, প্রধানমন্ত্রী হয়ে, রাজা হয়ে, বাদশা হয়ে, আলেম হয়ে, মুহাদ্দিস হয়ে, মুফতি হয়ে, কোরআনের হাফেজ হয়ে, কোন কায়দায় বেঁচে আছে নজির আছে? জোরে বলেন। সেই জন্য মরে যাব যদি বিশ্বাস করি, আজ থেকে কান্নাক মোলাকে শপথ করে ফজর থেকে নামাজ শুরু করেন যে আল্লাহ মরে যাব, কোন লাইন নেই। আর আপনার মা, আপনার বাপ, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আত্মীয় স্বজন, 14 পুরুষ, ও কলিজার টুকরারা, আমার আল্লাহ পাক নিজে জানিয়ে দিলেন, যার জন্য অন্যায় করি, যার জন্য মিথ্যা কথা বলি, যার জন্য গুনাহ করি, যার জন্য ওজনে কম দেই, যার জন্য ইট চুরি করি, যার জন্য বালি চুরি করি, ও কলিজার টুকরারা, রাস্তায় ঢালাই রাস্তার ইট ছেড়ে গেছে, মুসলমান বা মুসলমানের বাচ্চা চুরি করলে চলে আসছে, ওখানে রাস্তার ইট দাবায় দেব, বারান্দায় দেব, পটে দেব, হেঁটে যাব, ওই পায়ে ঘা হবে, পিরাক ফুটে যাবে। একটা ইটের দাম 10 টাকা, একটা পিরেক ফুটবে নেবে 5000 টাকা, 12টা বেজে যাবে। রাস্তায় ইট উঠে গেলে সোজা করে দেওয়ার কথা, মুসলমান পাড়ায় জন্ম নিয়ে ইট চুরি করে, আছে না নাই? সব জানে এটা নিতে নেই, কিন্তু চুরি করে। সব জানে পাথর চুরি করতে নেই, পাথর চুরি করে, বালি চুরি করে, আর রাস্তার পাইপ চুরি করে। মুসলমান পাড়ায় পাইপ ফেলেছে, ট্যাঙ্কির পানি আসবে বাড়ি বাড়ি, চুরি করছে। এরকম লোক আছে না নাই? ভাইয়েরা আমার, বাবাজিরা, বোঝার চেষ্টা করুন, আপনার নামাজ হয়নি, নামাজ হয়নি, নামাজি নামের কলঙ্ক। ভালো করে কথা বোঝার চেষ্টা করুন, নামাজ যার হবে তার দ্বারাই কোনোদিন বাজে কাজ হবে না, হবে না, হবে না। তাই মরে যাব যদি বিশ্বাস করি, ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, এই নামাজ যদি আপনার হয়ে যায়, রুজির অভাব দূর হয়ে যাবে, কবরের সমস্যা সমাধান হয়ে যাবে, হাসরের ময়দানে আরশে ছায়া পাবে, মিজানের পাল্লা ভারী হবে। 30,000 বছরের লম্বা রাস্তা পুলসিরাত আমার আল্লাহ বিদ্যুৎ গতিতে পার করে দিয়ে আমার আল্লাহর দ্বারে জান্নাতে পৌঁছে দিয়ে দেবে। জোরে বলুন।
কলিজার টুকরা ভাইরা, ও মুমিনেরা, মুসলমানেরা, খুব ভালোভাবে ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার চেষ্টা করুন। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ জানিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যার জন্য দুনিয়ার বিল্ডিং করলে, বালাখানা করলে, যার জন্য জমি জায়গা করলে, যার জন্য এত অন্যায় করলে, ও কলিজার টুকরারা, এরা তো কেউ পরিচয় দেবে না, এরা কেউ পরিচয় দেবে না, নিজের বাপ পরিচয় দেবে না, মা পরিচয় দেবে না, ছেলে পরিচয় দেবে না, মেয়ে পরিচয় দেবে না, আত্মীয় স্বজন কেউ সেদিন পরিচয় দেবে না, দেবে না, দেবে না। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ও কলিজার টুকরারা, আল্লাহ নিজেই জানিয়ে দিলেন কেউ পরিচয় দেবে না। তাই দুনিয়ার জমিনে এদের জন্য অন্যায় না করে, গুনাহ না করে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর জান্নাতে বাড়ি বানাতে চায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সে যেন আমার আল্লাহ পাকের ঘর তৈরি করে দেয়। নবীর এই কথাটা মিথ্যা কি? জোরে বলেন, এই কথা সবাই বিশ্বাস করি তো? যদি বলেন হ্যাঁ হুজুর সবাই বিশ্বাস করি, তাহলে আপনাদের ভিতরে এমন লোক আছে এই গ্রামে ওই মসজিদটা একা তৈরি করে দিতে পারে, কিন্তু দেবে না। বিশ্বাস করে উঠতে পারছে না যে মরে গেলে ফের বাঁচবো, ওর বিশ্বাস নেই। আল্লাহ পাক কথা ঠিক রাখে, ওর বিশ্বাস আল্লাহ কথা, ওর বিশ্বাস নেই যে কোরআন সত্য। কোরআন যদি সত্য মানতাম তাহলে নিজের সম্পদ থেকে হাফ সম্পদ বিক্রি করে আল্লাহ জান্নাত দুনিয়ায় তৈরি করে আর আমি আমার জন্য নিয়ে চলে যেতাম। যে সন্তানের জন্য আপনি মসজিদে তো মসজিদ তৈরি করলেন না, যে সন্তানের জন্য মাদ্রাসা তৈরি করে দিলেন না, উপরের একটা ছাদ ফেলে দিলেন না, যে সন্তানের জন্য 10 কাঠা জমি বিক্রি করে মসজিদ তৈরি করে দেননি, এই সন্তানের পরীক্ষা করেন মরে গেলে আপনার কি করবে। আপনার 10 কাঠা 2 বিঘা জমি আছে আর ছেলে দুটো, আপনি আজকের রাতে ওয়াজ শোনার পরে বাড়ি গিয়ে কাল সকালে ছেলের পরীক্ষা করেন যে কচি, আল্লাহ পাকের কোরআনে বলা আছে হুজুর ওয়াজ করলো ছেলে হবে না, মেয়ে হবে না, কেউ হবে না, কেউ পরিচয় দেবে না, নেকি চাইলে তাড়িয়ে দেবে, দেবে না। তা আমি তো এই কষ্ট করে দোকান করেছি আর এই জমি করেছি, তাই একটা দোকান আর 1 বিঘা জমি আমি মসজিদে দিয়ে ওটা আমার নামে থাকবে, আমি কবরে যাব, আর তোরা তো পরিচয় দিবি না, চোখ বন্ধ হয়ে গেলে সব লাইন ক্লিয়ার। তা এইটুকুনি আমি দিয়ে দিই বাপ। ও সঙ্গে সঙ্গে আপনার নামে কেস করবে থানায় যে স্যার আমার আব্বা এক সপ্তাহ পাগলা হয়ে গেছে, মাথায় কাজ করছে না, কখন কি বলছে না বলছে, জেলে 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 ধরিয়ে দেবে, জেলে দেবে, জমি দেবে, ফের দোকান দেবে।
তুই করিস না আমি করিস, কোনো কথা শুনবে না, মুকুর মারবে। সেজন্য দুনিয়া একটু প্রমাণ করে নেন, কাল সকালে যান যে এই আমাদের এই মসজিদে 2 বিঘা জমি দেবো, আমি 4 বিঘা আছে 2 বিঘা দেবো, আর এই মসজিদটা তৈরি করে দেবো। রসুলুল্লাহ বলেছে আল্লাহ পাক যে মসজিদ তৈরি করে দেয় তার জন্য আল্লাহ নিজে আল্লাহর জান্নাতে বাড়ি তৈরি করে দেবে। জোরে বল। তাহলে জেদ্দায় দুবাই বাড়ি করলে বাড়ি থাকবে না থাকবে না? কথা বলেন, কিছু বোঝে না তো। জেদ্দায় দুবাই বাড়ি করলে বাড়ি থাকবে না। আর রসুলুল্লাহ বলেছে যে আল্লাহর বাড়ি দুনিয়ায় করে দেবে, আল্লাহ তার বাড়ি জান্নাতে করে দেবে। কথা সত্য না মিথ্যা? তাহলে 1 বিঘা জমি বিক্রি করে মসজিদ করে দেবে কে? হাত তোলে। আছেন কেউ বিশ্বাস করেন কোরআনে? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলছে ও যদি 1 টাকা দেয় আমি ওর 10 টাকা দেবো। দেখ আমার কত ভালোবাসে দেখি। পরীক্ষা, ইব্রাহিম বাচ্চা জবাই করো, চোখে কাপড় বেঁধে জবাই করে দিল, টাটকা রক্ত হাতে লাগলো, বাচ্চা জবাই হয়ে গেছে, গরম রক্ত, চোখের কাপড় টেনে দেখছে বাচ্চা তকবীর দিচ্ছে, আর জান্নাতি দুম্বা কুরবানি হয়ে গেছে। জোরে বলো, আরো জোরে বলে। এই 1 বিঘা জমি বিক্রি করে মসজিদটা করে দেবে কে? তার নিজের জন্য। আল্লাহর কসম আল্লাহ তার জান্নাতে বাড়ি তৈরি করে দেবে। না হুজুর, ওসব জমি জায়গা বিক্রি করে জান্নাতে যেতে চাই না, এতে জাহান্নামে যুগ যুগ ধরে পড়বো, ঠিক আছে। তা জমি থাকবে তোমার দুনিয়ায়? না। তুমি কবরে যাবে? না। ছেলে দেবে? হ্যাঁ। ছেলে তোমার কবরে উপকার আসবে হাসরে? না। তাহলে মসজিদে দাও? হবে না। সব জানে, শুধু মানে না। এটা করেছিল সাহাবারা, সাহাবায়ে কেরাম। শুধু জমি জায়গা কেন, নিজের জীবনটাও মুহূর্তের মধ্যে দিয়ে দিয়েছে না দেয়নি? জোরে বলে, সেকেন্ডের ভিতরে জীবন দিয়ে দিয়েছে। এই জন্য রসুল বলেছে 1 মিনিটের সাহাবাও হলো উজ্জ্বল নক্ষত্র, যদি তোমরা তাদের খেয়াল রাখো আর স্মরণ করো, আমি রসুল বলছি হেদায়েত গ্যারান্টি। জোরে বলো, আরো জোরে বলো। শুধু ভালোবাসি বললে হবে না, ভালো বেসে ছিল যারা তাদের থেকে শিক্ষা নিতে হবে, ভালোবেসে দেখাতে হবে। যার ভালোবাসি তার সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? তাহলে আমরা কোন মুখে বলি আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি? আল্লাহর ভালোবাসলে সে আল্লাহ 5 বার ডাকছে, অন্তত 4 বার যাওয়ার দরকার ছিল। মৃত্যু কাজ্জা, শয়তানের ভাই কিয়ামতের মাঠে মিথ্যা কথা বলবে। জাহান্নামের গর্জন শুনে আল্লাহ আমি মসজিদ জীবনে দেখিনি, মসজিদ কিরাম, আমরা মসজিদ পাইনি। আল্লাহ বলতে আজান শুনিনি? না আজান শুনিনি। জলসা শুনেছি, মিলাদ শুনেছি? না, আমরা শুনলি তাহলে ফেটে যেতাম। এই কাজ্জাবের আল্লাহ জবানে তালা মেরে দেবে। বলবো রে কাজ্জাব, আমি তো সামিউম বাসির, তুই দুনিয়ায় শুনেছিস, আমি আল্লাহ পাক আজকের ময়দানে মাশরে তোর জবান বন্ধ করে দিলাম। আল্লাহর কসম, আল্লাহ পাক নিজেই জানিয়েছেন, আল্লাহ পাক হাতের জবান খুলে দেবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ হাতের জবান খুলে দেবে। আর হাত সেদিন আপনার ছোট থেকে আর জ্ঞান হওয়ার পর থেকে টোটাল জিন্দেগির হিসাব, কতবার সিনেমায় গিয়েছেন, কতকার সর্বনাশ করেছেন, কত কোথায় চুরি করেছেন, আঙুলের পাক মেরে কলমের বেড়ে কার ফাঁসিয়েছেন, কার মুখে চড় মেরেছেন, কার অপমান করেছেন, দীঘায় গিয়ে কি করেছেন, বকখালি গিয়ে কি করেছেন, কলকাতা ইকো পার্ক গিয়ে কি করেছেন, ভিক্টোরিয়া কি করেছেন, আল্লাহর কসম আমার আল্লাহর চোখে সব ধরার রয়েছে। তারপরেও আমার আল্লাহ জবান বন্ধ করে দিয়ে হাতের বলবে তুই কথা বল, হাত বলবে আল্লাহ আমি বলবো। সেদিন আপনার মুখ আর খুলতে পারবেন না। দুনিয়া অনেক বাহাদুরি করেছেন, ওখানে কারোর বাহাদুরি আর কারোর মোস্তানি চলবে না। বাহাদুরি দেখিয়ে মোস্তানি দেখিয়ে দুনিয়ায় যা করার করে নাও, চোখ বন্ধ হয়ে যাবার পরে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যদি বলেন কোরআন মানি রে মুসলমান, তাহলে যাদের জন্য অন্যায় করছেন, যাদের জন্য নামাজ কাজা করছেন, যাদের জন্য চুরি করেন, যাদের জন্য মিথ্যা বলেন, একটু ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। হালাল উপার্জন করুন, সৎভাবে জীবন যাপন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, গুনার ভয়ে আল্লাহর দরবারে কাঁদুন। এই হাত যাদের সেদিন বলতে পারে আল্লাহ এ ভীষণ ভালো লোক, আমি সব বলছি ভীষণ ভালো লোক, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আর যখন শুধু আপনার বিরুদ্ধে বলবে আল্লাহ এই রকম লোক, এই রকম লোক, আপনি তখন পেরেশান হয়ে যাবেন, কলিজা ফানা হয়ে যাবে, আল্লাহ কি করব, কথা বলতে পারি না, সব বলে দিচ্ছে। এরপরে আল্লাহ পাক পায়ের জবান খুলে দেবে, ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও কলিজা টুকরারা রে, এই পা নিয়ে আপনি কোথায় কোথায় গিয়েছিলেন, রাতের বেলা কোথায় গিয়েছেন, দিনের বেলা কি করেছেন? আল্লাহর কসম, কোরআন যদি সত্য হয় এগুলো একদিন ঘটবেই ঘটবে। যদি বলেন কোরআন মানি না, তাহলে কিছু করার নাই। কোরআন মানামানির ব্যাপার আপনাদের, নামাজ পড়ার ব্যাপার আপনাদের, দান করবেন কি না করবেন আপনাদের ব্যাপার, মসজিদ ভেঙে দেবেন না করবেন আপনাদের ব্যাপার। কারণ ইসলাম ধর্ম এত ভালো ধর্ম, এত শান্তির ধর্ম, পেটাপিটি নাই, মারামারি নাই। যদি নামাজ না পড়লে পেটার কথা থাকতো, কোরআন না মানলে পেটার কথা থাকতো, রাসূলুল্লাহ এক ধার দিয়ে পিটে যেত। রসুল কার পিটেছে? হ্যাঁ, আবু জাহেলের মেরেছে, নিজের চাচার মেরেছে, আবু তালিবের মেরেছে। শুধু নরম ভাষায় বুঝিয়ে গেছে এইরকম যে চাচু কলেমা পড়লেন, চাচু কলেমা পড়েন না। আবু জেহেল শুকনো কাপের বলছে, এই আবু তালিব, তোর বাপ দাদা যা করে আসলো সেই ধর্ম থেকে তুই যদি সরে যাস মানুষ কি বলবে? খবরদার, কলেমা পড়বি না। ইন্তেকালের সময় আবু জেহেল বলছে পড়িস পড়িস পড়বি না। আবু তালিব বলছে না। আল্লাহ পাক শুনছে, সামিউন বাসীর। আল্লাহ বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। দোস্ত, বহুদিন ধরে বোঝাচ্ছ শুনছি, কিন্তু হেদায়েতের মালিক আমি আল্লাহ। ও শুধু বলছে হবে না, হবে না। তাই অনেক মানুষ এই মসজিদ মহল্লায় আছে, আজান শোনার পরে মসজিদে যায় না। কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, এই জন্য আবু জেহেলের বাড়িটা রাসূলুল্লাহর বাড়ির গায়ে, আর আবু বকর সিদ্দিকের বাড়িও আমি গিয়েছি একটু দূরে মেষপালার দিকে, বুঝলেন তো। আবু বকর সিদ্দিক রসুলকে ভালোবেসে আর মেনে নিয়ে পৃথিবীর এক নম্বর ইমানদার, জান্নাতের টিকিটটাও পর্যন্ত পেয়েছে। আর আবু জেহেল রাসূলুল্লাহর পাওয়ার পরে, রসুলের বাড়ির পাশে বাড়ি পাওয়ার পরেও পৃথিবীর এক নম্বর কাফের হয়ে মরেছে। আপনাদের মসজিদ মহল্লা ঠিক তাই হবে। মসজিদে দেখবেন অনেক মসজিদের আশপাশের লোক নামাজ পড়ে না, কিন্তু অনেক দূর থেকে হেঁটে এসে নামাজ পড়ে আল্লাহ জান্নাতে চলে যাচ্ছে। আর এর বাড়ি মসজিদের দেয়ালের গায়ে, হাত বলবে যে আল্লাহ মসজিদের দেয়ালের গায়ে বাড়ি ছিল, পাক্কা চিড়িং বাজে। আপনার কিছু বলতে হবে না, আপনার জবান বন্ধ করে দেবে আল্লাহ। বিচারের দিনটা হবে কত কত বছর? প্রায় 10-12 বছর বিচারের দিন। এতগুলো লোক নিয়ে বিচার করবে, কতদিন হবে? 50। এটা বলেন, বলেন, কথা বলেন। আমি একটা নিয়ত করি যে বাংলাদেশে পাঠাবো না কি করবো ওখান থেকে। বাংলাদেশে গিয়ে এক সপ্তাহ ওখানে গিয়ে ওয়াশ মানে সোনার ট্রেনিং দিতে হবে। ওরা যখন বলে ঠিক না ঠিক, সমস্ত লোকগুলো বলে ঠিক। কি কেউ বুঝতে পারছেন? জি। বলছি ঠিক না ঠিক বাবু, ঠিক আছে, বুঝতে পারছেন? শুধু চুপ করে শুয়ে রয়েছে, যেন আমার ভয় দেখাচ্ছে।
কিচ্ছু বলে না, যে বুঝতে পারছি কিনা বলি তো ভালো লাগে, যে ও এটা ঠিক, হ্যাঁ বলো, জি না বলো, হ্যাঁ বলো, যে আমরা জি জানি না, হ্যাঁ বললে কি হয়, যে ওয়াজ করে তার মনটা ভালো লাগে, আল্লাহ খুশি হয়, বক্তা খুশি হয়। কলিজার টুকরা ভাইয়েরা, বাবাজিরা, মুসলমানেরা, এজন্য আমি বারবার করে একটা কথা বলি, কলেমা পড়লে কাফের কাফের তাকে মুসলমান হতে পারে না, নবীর চোখে দেখলে কাফের কাফের তাকে সাহাবী হতে পারে না, কোরআন শরীফ পড়লে কাফের কাফের থাকবে, মুসলমান হওয়া যাবে না। কথাটা ডেঞ্জারাস কথা। যদি নবীর চোখে দেখলে সাহাবী হতো, আবু জেহেল তো প্রথম সাহাবী হয়ে যেত। কথা বুঝতে পারেননি? আবু জেহেল সাহাবী? তাহলে জীবনে মুখ দিয়ে আর বলবেন না যারা নবীর দেখেছে এরা সাহাবী, এ কথা বন্ধ করে দেবেন আজ থেকে। বলবেন সাহাবী ওদেরকে বলা হয় রাসূলুল্লাহ যে কলেমার বাণী প্রচার করেছে, এই কলেমাকে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ইখলাসের সাথে আল্লাহ জাত ও সিফাতের উপরে ইয়াকিন ও বিশ্বাস রেখে যারা কলেমাটাকে পড়ে নিয়ে মেনে নিয়ে ঈমান এনে ঈমানি হালতে রাসূলুল্লাহকে চোখে দেখেছে, এদেরকে বলা হয় সাহাবী। কথা বুঝে আসেনি? কলেমা অত সহজ না। তাহলে ব্রাহ্মণ, খ্রিস্টান, পাদ্রী, উমুক তুমুক হিন্দু ভাইয়েরা অনেকে কলেমা পড়ে, বলে আমি তোমাদের কলেমা শিখে নিয়েছি হুজুর। কই বলো দিন দেখি বাবু, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব ভালো তো। ও কিন্তু কিচ্ছু বোঝেনি আর কলেমায় কি বলা আছে মানেনি। কলেমায় বলা আছে পৃথিবী কারোর কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক আমার আল্লাহ। জোরে বলুন। গাছের ক্ষমতা আছে না নাই? এর হ্যাঁ না বলে না? না, এখানে ঈমান হারা হয়ে যাবে। গাছ কিচ্ছু করতে পারে না, আগুনের কোনো ক্ষমতা নাই। বিশ্বাস করি আমরা, ঈমান আমাদের।